সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো তোমার কি বার ভুলে যাই জানো, সোমবার আজকে। আর ঘড়িতে বাজে এখন 8:30। এখন চলো আজকে বাগানে কর্তা তো ফুল তুলছে, আর একটা আম গাছ লাগিয়েছে। আম গাছটা আমার বাবা পাঠিয়েছে, চলো দেখাই তোমাদের। দাঁড়াও, আম গাছটা বলছে তো সামনের বছর থেকেই আম আসবে। দেখি পাম চলছে। দেখো ফুল তুলছে কর্তা মশাই। আর এই যে আম গাছ, এই হচ্ছে বাবার হাতের আম গাছ। আর কত জবা হয়েছে দেখো, গাছ পুরো লাল হয়ে ভরে গেছে। বাবা, কত ফুল হয়েছে আজকে। আর ডাল ছেড়েছে কি জবা গাছটা। ওই টগর গাছে একটা ফুল হয়েছে, একটা কটা, দুটো। এদিকে একটা স্থলপদ্ম গাছও লাগিয়েছে, এই যে। জাম গাছ। তাহলে দেখতে পেলে কত ফুল হয়েছে আজকে, অনেক জবা হয়েছে, অনেক। এখনো পেরে যাচ্ছে। চলো আমি ঘরে যাই এখন, কারণ পিছলে পড়ে গেলে বিপদ। যে আম গাছটা তোমাদের দেখালাম ওইটা আমার বাবার হাতের আম গাছ, ওইটা কলমের চারা। তা ওইটা বাবা বললো আজ এবছরে লাগাও, সামনের বছরেই ফলন না আসবে। তা যাই হোক লাগানো হয়েছে, দেখা যাক কি হয়, ঠাকুরের আশীর্বাদে কি হয় দেখা যাক। আর আজকে দেখালাম তোমাদের কত গাছে ফুল হয়েছে, মানে জবা গাছ পুরো লাল হয়ে ঢেকে গেছে, আর ডালও ছেড়েছে প্রচুর। চলো এখন একটু কাজকর্ম করা যাক, কারণ হচ্ছে বেলা গড়াতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, ঘড়ির কাঁটা এখন তোমাদের তো বললাম 8:30 বেজে গেছে। এখন কি করব, সকালবেলা কি টিফিন করব জানি না। শুরু করি আস্তে আস্তে তোমাদের সাথে নিয়ে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখছে একটা যে লাউ, এই যে লাউ, আজকে ভাবছি লাউটাই করব। দেখো লাউটা ছাড়ানো হয়ে গেছে আমার খোসা, আর লাউটা খুব কচি একদম। আর এই যে খোসাগুলো কুচিয়ে রেখে দিয়েছি, এটা করব হচ্ছে আজকে লাউয়ের খোসা বাটা। আজকে করবো লাউয়ের খোসা বাটা আর কাটা মাছ, মানে কাটাপোনা মাছ আছে, ওই মাছে ঝোল করবো। ব্যাস এই করবো আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর এটা ঠিক করলাম আর কি। আর সকালে টিফিনে কি করি দেখি, কর্তা তো ভাত আছে, আমিও এক গাল ভাত খেয়ে নেবো, ছেলেকে দেখে কি দিই। চলো তাহলে শুরু করা যাক রান্নাটা। এটা আগে পেস্ট করে নিই। চলো, চা খাওয়া কমপ্লিট করে চলে আসলাম আবার রান্নাঘরে যথারীতি। তা রান্নাঘরে বললাম লাউয়ের খোসা বাটা এসে গেছে আমার কর্তা মশাই। তোমাদের বললামই তখন যে লাউয়ের খোসা বাটা করব আর মাছের ঝাল করব। তা তার আগে ভাবলাম লাউয়ের খোসাটা আগে দেওয়ার আগে আগে সকালে টিফিনের কিছু ব্যবস্থা করে ফেলি। করেছি এদিকে হচ্ছে এই যে আলু ভাজা, পান্তা ভাত আছে, আমি আর কর্তা তো খাবো আলু ভাজা দিয়ে, এখন ছেলে মনে হয় জানি না খাবে কিনা। তা যাই হোক, এখন করতে হবে আবার রুটি, রাতের রুটিটাও করতে হবে। তাহলে চলো রাতের রুটিটা আটাটা মাখি, রাতের তরকারির জন্য একটা কিছু ব্যবস্থা করতে হবে। অনেক টেনশন বন্ধু, অনেক টেনশন। এনে দাও আলু, এনে দাও আলু, আলু ফুরায় গেছে আলু। আমাকে রুটি করা কমপ্লিট। আর এইদিকে বসিয়ে দিয়েছে হচ্ছে, বললাম লাউয়ের খোসা বাটা করবো। কালো তেলের উপর কালো জিরে ফোড়ন দিয়ে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। কর্তা ওই যে ওদিকে খাচ্ছে টিফিন, আমারও ভাত নিয়ে নিয়েছি। প্রচন্ড গ্যাস হচ্ছে, একটু ঠান্ডা ভাত খেতে হবে। ঠিক আছে চলো খেয়ে নি।
বন্ধুরা, এখানে আমার মাছের ঝোল রেডি। তা দেখতে পেলে মাছের ঝোল রেডি হয়ে গেছে। এখন গ্যাসের যা অবস্থা, রুটি করলে যেন গ্যাস নোংরা হয় প্রচন্ড পরিমাণে। দেখো কি অবস্থা, তেল পড়েছে এখানে। তা চলো এখন এই গ্যাসটা একটু মুছবো, মুছে চান করতে যাবো। এখন ঘড়ির কাঁটা এখন 12টা বেজে গেছে, 12টা 5। রান্না কমপ্লিট। এখন স্নান টান করে এসে একটু বসবো, আর পাচ্ছি না, সকাল থেকে অনেকক্ষণ লড়ছি, বুঝতে পেরেছো? বুঝতে পারলে একটু শান্তি। তো বন্ধুরা, আমার স্নান টান সব কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে স্নান সেরে এসে গোপালের সেবা দিয়ে দিয়েছি। আর এখন কর্তাকে একটা কথা বলতে হবো, কারখানায় কাজ করছে, বলবো আজকে দুপুরে খাবারটা তুমি বাড়বে। চলো, এই যে কর্তামশাই, আজকে দুপুরের খাবার কিন্তু তুমি বাড়বে। আজকে দুপুরের লাঞ্চ তুমি বাড়বে, আমি কিন্তু আর বাড়তে টাড়তে পারবো না। চলে গেল ওইদিকে, আমি অনেকক্ষণ টেনে দিয়েছি কাজ, বুঝেছ? বাড়বে তো, বেড়ে দেবে তো? এদিকে এসে বলো ক্যামেরায়। বলেছে হ্যাঁ হ্যাঁ দেবো ক্ষণে। ঠিক আছে, দেখবো ক্ষণে কেমন দেয়, বলো কেমন খেতে দেয়। আমি তো রান্না বান্না সব করে দিলাম। হ্যাঁ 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 দেবো ক্ষণেই বললো তো। হ্যাঁ হ্যাঁ করলো তোর বাবা, ওই যে ছেলে আমার। হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর গতকাল যে ব্লগটা স্টার্ট করেছিলাম কন্টিনিউ তো করা হয়নি, আজকে থেকে আবার কন্টিনিউ করা শুরু করলাম। ওই যে বেবিটি পেছনে ঘর ঝাড় দিচ্ছে, এখানে ঝাড় দিয়ে নাও, এই জায়গাটা পরিষ্কার আছে। তো যাই হোক, এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম, মানে যেখানে শেষ করেছিলাম আবার ওখান থেকেই শুরু। তা বেবিদি আজকে আসবে, তো আগামীকাল থেকে 3 দিন আসবে না, ভাইয়ের বিয়ে ছুটি, তাই তো বেবিদি? আচ্ছা ঠিক আছে। তা যাই হোক, আর আমিও আগামীকাল ভাবছি একটু কাজটা সেরে কর্তা একটু রান্না টান্না করে রেখে যাবো হচ্ছে মায়ের কাছে। আর দেখতে পেলে সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি, কারণ ছেলে আছে আজকে এক্সাম। তাহলে চলো রান্না বান্না শুরু করি, করে দিয়েছি অলরেডি। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বেবি কিন্তু শুনেই যাচ্ছে কথা, বেবি ঝাড় দাও, দেরি হয়ে যাবে, ছেলে ওইদিকে পুজো করতে বসে গেছে।
চলো দেখতে থাকো তাহলে তোমরা, ঠিক আছে? এদিকে তো ডাল সেদ্ধ হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে লাউ দিয়ে ডাল সেদ্ধ হয়ে গেছে ওটা। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি দেখতে পেলে তখন, আর হচ্ছে আলু ভাজা। এখানে আলু লাউটা কাটবো, লাউ ছেচকি করবো হচ্ছে বড়ি দিয়ে লাউ ছেচকি দুপুরে, আর লাউ দিয়ে ডাল। আজকে লাউয়ের প্রিপারেশন সব কেটে নি। হ্যাঁ, বেলা হয়ে যাচ্ছে, তখন 9টা বাজে। ছেলে খেয়ে দিয়ে কলেজ যাবে, এক্সাম আছে বলে কথা। এখানে ডালটা হয়ে গেছে, ডাল লাউ দিয়ে ধনেপাতা দিয়ে ডাল। আর এখানে বসিয়েছি ছেলের মাছ ভাজা, আর ভাতটাও নেমে গেছে। আর এই যে আমার কর্তা মশাই, এই যে এদিকে গুড মর্নিং বলো আমার বন্ধুদের।
Good morning, good morning, good morning.
আমাকে একটু হেল্প করছে সবজি কাটাতে। পটল কেটে দিচ্ছে, পটল। আর এদিকে ছেলের মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে নেমে গেছে। আর লাউটা তো কেটেই রেখেছি, লাউটা বললাম বড়ি দিয়ে লাউ ছেচকি করবো। চলো তাহলে এগুলো করি। আর বেবিদি চলে গেছে যথারীতি। বেবিদির আজকে হেব্বি মজা, কারণ কি? কারণ হচ্ছে ভাইয়ের বিয়ে আজকে থেকেই শুরু। রাত্রেবেলা ওদের গায়ে হলুদ হয়, তাই বলে রাত্রেবেলা যে গায়ে হলুদ, লোকজন আত্মীয় স্বজন এসে গেছে অনেকেই, আবার বিকালে আসবে, এই আর কি।
তুমি খেলে কি?
আমি খাবো, খাই
খাবো বলে দেরি করলে হবে না, তোমার এখন আগে খেতে হবে। তড়কা মাছে আর স্নান করে খাই মিক্স করে তারপর মিক্স করে করতে হবে।
না, এখনই খেয়ে নেবো। ওটা এটা হয়ে যাচ্ছে তো, এর মধ্যে নিয়ে নাও।
আর এই তরকারি নিয়ে
ইয়ে করবে, আর তরকারি নেবে?
দিলে ভালো হয়।
সাবধানে যাবে, পৌঁছে ফোন করবে। হ্যাঁ, টাটা। বন্ধুরা দেখতেই পেলে ছেলে কলেজের জন্য বেরিয়ে গেছে, মানে আজ বললাম আজকে এক্সাম আছে। তা রান্না বান্না মোটামুটি আমার কমপ্লিট, এখন গ্যাসটা পরিষ্কার করবো। রাতের রুটিও কর্তার হয়ে গেছে। রাত্রেবেলা তাহলে একটু সন্ধ্যাবেলা রেস্ট পাবো, রাতে গরম করে দেবো। তা যাই হোক, এখন কি কি করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
এখানে করেছে হচ্ছে লাউ দিয়ে ডাল, লাউ আর ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে ডাল, ভাত তো হয়েই গেছে। আর এখানে হয়েছে হচ্ছে বড়ি দিয়ে লাউ দিয়ে, এখানে আলু ভাজা। আর এখানে হচ্ছে পটল আলুর তরকারি। আজকে এই রান্না করেছি। আর কিছুদিন আগে করেছিলাম পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দোরমা, পটলের দোরমা, তা সেটা আছে দুটো, আমার আর আমার কর্তার হয়ে যাবে। আর ছেলে তো ভাত খেয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক, তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে আমার পাশে থেকো, আর অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। তাহলে আজ আসি এই পর্যন্তই, টাটা।